আমাদের এখন আলোচনা হবে হচ্ছে ফ্যারাডে সূত্রের প্রয়োগ নিয়ে। আমরা ফ্যারাডে সূত্রটা দেখেছিলাম, এখন ফ্যারাডে সূত্রের হচ্ছে কিছু অংশ বাকি ছিল, আমরা একটু দেখিয়ে তারপর হচ্ছে ফ্যারাডে সূত্র দিয়ে যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষাতে আসে, বিশেষ করে হচ্ছে এইচএসসি পরীক্ষাতে যে অঙ্কগুলো তোমাদের দরকার এবং যেগুলো নিয়ে তোমাদের কনফিউশন হয় ওগুলো নিয়ে আলোচনা হবে। আচ্ছা, তো ফ্যারাডে সূত্রটা আমাদের আগে কি ছিল? এটা হলো ফ্যারাডের প্রথম সূত্র। সেটা ছিল হচ্ছে তড়িৎ বিশ্লেষণের ফলে কোনো তড়িৎদ্বারে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার পরিমাণ। সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার পরিমাণ বলতে বোঝায় হচ্ছে কোনো একটা তড়িৎদ্বারে উৎপন্ন অথবা দ্রবীভূত পদার্থের ভর, এটাই হলো সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার পরিমাণ। সেই সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার পরিমাণ তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে প্রবাহিত মোট তড়িতের সমানুপাতিক। এটা ছিল হচ্ছে আমাদের ফ্যারাডে সূত্রটা। আচ্ছা, তো ফ্যারাডে সূত্র আবার বলি শোনো, যে তড়িৎ বিশ্লেষণের ফলে কোনো তড়িৎদ্বারে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ার পরিমাণ তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে প্রবাহিত মোট তড়িতের সমানুপাতিক। এটা দ্বারা আমরা বোঝাচ্ছিলাম হচ্ছে আমরা যদি এরকম একটা পাত্র আঁকি, এই পাত্রের ভেতরে আমরা হচ্ছে দুটো যদি আমরা পাত যদি ডোবানো হয়, ধরো দুটোই হচ্ছে আমাদের কপারের পাত ডোবানো হইল এবং তাদেরকে আমরা একটা বিদ্যুৎ উৎস অর্থাৎ এখানে আমরা একটা ব্যাটারি বা হচ্ছে কোষের মাধ্যমে সংযোগ স্থাপন করলাম। সংযোগ স্থাপনের পরে দেখা গেল যে হচ্ছে এই যে পাতদ্বয়ের, ধরো এই দুটোই তো কপারের পাত, আর এইখানে আমরা দিছিলাম হচ্ছে ধরো সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ। আচ্ছা, তো দেখছিলাম যে এখানে হয়েছিল কি আমাদের যে ক্যাটায়নগুলো যেত ক্যাথোডে, অ্যানায়নগুলো যেত অ্যানোডে। যাই হোক, এটা ক্যাটায়ন ক্যাথোডে অ্যানায়ন অ্যানোডে, এটা বোঝাতে সব থেকে ভালো বুদ্ধি হলো যে এই যে ধনাত্মক ব্যাটারির যে ধনাত্মক প্রান্তের সাথে যে পাতটা যুক্ত, এই পাতের কাছে যাবে হচ্ছে নেগেটিভ আয়ন অর্থাৎ ক্লোরিন, আর ব্যাটারির নেগেটিভ পাতের সাথে নেগেটিভ প্রান্তের সাথে যে পাত যুক্ত তার গায়ের সাথে গিয়ে লাগবে হচ্ছে সোডিয়াম। কেন লাগবে? কারণ এখান থেকে হচ্ছে ইলেকট্রন পাওয়া যায়, ঠিক আছে, যার জন্য সোডিয়াম এর কাছে গিয়ে সেই ইলেকট্রন গ্রহণ করার জন্য যাবে। তাহলে এই পাতে যে বিক্রিয়া হয় সেটা হচ্ছে সোডিয়াম প্লাস আয়ন গিয়ে এই পাত থেকে ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হবে। কাজেই এটা সাধারণত কি হয়? বিজারণ বিক্রিয়া। তো যেহেতু বিজারণ বিক্রিয়া, এই পাতটা ছিল আমাদের হচ্ছে কি পাত? ক্যাথোড না অ্যানোড? আচ্ছা, যে পাতে বিজারণ বিক্রিয়া হবে সে পাতটা হলো ক্যাথোড, ঠিক আছে। আর এই পাতে কোনটা হইতো? এই পাতের এই যে ক্লোরিন, ক্লোরিন কপারের কাছে গিয়ে তার ইলেকট্রন ত্যাগ করে শুধু ক্লোরিনে পরিণত হতো, ঠিক আছে। তাহলে ক্লোরিন কি করতো? তার যে ইলেকট্রন আছে সেটাকে ত্যাগ করে সে ক্লোরিনে পরিণত হতো এবং তার ইলেকট্রন ছেড়ে দিত। কাজে এই বিক্রিয়াটা হচ্ছে জারণ বিক্রিয়া, কাজেই এই পাতকে আমরা বলবো হচ্ছে অ্যানোডের পাত। আচ্ছা, তারপর আমরা বলছিলাম হচ্ছে এইখানে এই যে এই যে পাতটা, এই পাতটা কি হতো? যেহেতু এটা ক্যাথোডের পাত, এই পাতের গায়ে গিয়ে সোডিয়াম ধাতু জমা হওয়ার ফলে এই পাতটা আস্তে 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 এরকম করে পুরু হতো, তাই না? আচ্ছা, আচ্ছা, এখন কথা হলো এই তড়িৎদ্বারে সঞ্চিত পদার্থের পরিমাণ সেটা যদি ডব্লিউ হয় তাহলে ডব্লিউ is equal to হবে কি আমাদের ডব্লিউ is equal to হবে জেড কিউ, অর্থাৎ ছিল হচ্ছে W is proportional to Q, বুঝতে পেরেছো? আচ্ছা, এই ডব্লিউ is proportional to যে কিউ আমরা আলোচনা করেছি, এই কিউ is equal to আমরা লিখতে পারি কি I T. আচ্ছা, আর জেড কি ছিল? জেড ছিল হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এই তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক জেটের একটা আবার একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা হচ্ছে আমাদের পারমাণবিক ভর, ঠিক আছে, পারমাণবিক ভর ডিভাইডেড বাই হচ্ছে যোজনী গুণ হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো। আসলে ছিয়ানব্বই হাজার পাঁচশো এটা হলো ফ্যারাডে ধ্রুবক, ঠিক আছে। তো এখান থেকে আমরা দাঁড়ায় পারমাণবিক ভর যেটা, এটাকে আমরা জেড দ্বারা এটাকে আমরা প্রকাশ করি হচ্ছে কি দ্বারা, এম দ্বারা প্রকাশ করি, এম, যোজনীকে প্রকাশ করি ই দ্বারা, আর ফ্যারাডে ধ্রুবককে প্রকাশ করি এফ দ্বারা। কাজে Z is equal to E F, M by E F. তো আমরা এখানে লিখি জেটের বদলে এম বাই ই এফ, আর সাথে তো IT আছেই। কাজে আলটিমেটলি শুরু দ্বারা W equal to M I T by E F. আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এর আগের দিন আমরা বলেছিলাম যে এই তড়িৎ বিশ্লেষণের ফলে দেখা যাইত যে কোনো একটা পাত মোটা হইতো, কোনো একটা পাত হচ্ছে ক্ষয়প্রাপ্ত হয়ে যেত, মনে আছে তো? আচ্ছা, যেহেতু আমাদের হচ্ছে ক্যাথোডে গিয়ে হচ্ছে ধাতুগুলো জমা হয়ে যায়, ক্যাথোড পাতটা আস্তে আস্তে মোটা হয় আর অ্যানোড পাত আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়, ঠিক আছে। তবে এইখানের অ্যানোড পাত অত বেশি হচ্ছে ক্ষয়প্রাপ্ত হয় না। তবে হচ্ছে যদি আমরা এখানে কপার সালফেট ইউজ করতাম তাহলে দেখতে পারতাম যে হ্যাঁ, একটা পাত ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে, এই পাতটা ক্ষয়প্রাপ্ত হয়ে যাচ্ছে। আমরা যে বিক্রিয়াটা হচ্ছে তোমাদেরকে বেশ আগে দেখিয়েছি, এই যে বিক্রিয়াটা যদি তোমাদের মনে থাকে, এখানে দেখিয়েছিলাম যে অ্যানোড পাত যেটা ছিল এটা ক্ষয়প্রাপ্ত হয়ে গেছিল, ক্যাথোড পাত আস্তে আস্তে মোটা হয়েছিল। এই এইটা তোমরা হচ্ছে দেখে নিবা, ঠিক আছে, তাহলে বুঝতে পারবা। আচ্ছা, তো আমরা আর ওই আগের সূত্রে আলোচনা যাচ্ছি না, এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাব। আচ্ছা, তো আমাদের এখান থেকে বেশ ভালো ভালো অঙ্ক আসে। যেমন ধরো এরকম একটা অঙ্ক আসবে, এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের একটা আলোচনা। দেখো অঙ্কটা কি বলছে যে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার বিদ্যুৎ এক ঘন্টা যাবৎ চালনা করা হলো এই পাতের ভেতরে। আমরা প্রথমটা পরে আলোচনা করব, কারণ আমরা যেহেতু এখনো ই শিখি নাই, হচ্ছে ওই যে আমরা ইএমএফ অর্থাৎ তড়িৎচালক বল যেহেতু আমরা এখনো শিখিনি, কাজে আমরা একটু পরে এটা আলোচনা করব, তখন আমরা প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখন দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করি, যেহেতু আমরা ফ্যারাডে সূত্র শিখছি। আচ্ছা, তো দেখো এখানে কি বলছে যে দুইশো পঞ্চাশ milli zero point five molar zinc sulphate দ্রবণ এই একটা পাত্রে রাখা আছে, পাশে দেয়া আছে যে হ্যাঁ দুইটা হচ্ছে আমাদের বিভব দেয়া আছে, ঠিক আছে। তো আমরা এটা নিয়ে এখন আলোচনা করিনি, যেহেতু আমরা এটা এখনো বোঝাচ্ছি না, একটু পরে বোঝাবো ইনশাআল্লাহ। তবে আমরা এইটা পড়ি যে টু পয়েন্ট ফাইভ এমপের বিদ্যুৎ এক ঘন্টা যাবত চালনা করা হলো, ঠিক আছে, এই পাতের মধ্যে দিয়েই ধরো বিদ্যুৎ চালনা করা হয়েছে কতক্ষণ যাবত, এক ঘন্টা যাবত। তড়িৎ বিশ্লেষণের পর দ্রবণের ঘনমাত্রা কত হবে? আচ্ছা, এখন তড়িৎ বিশ্লেষণের পর দ্রবণের ঘনমাত্রা কত হবে এ কথাটা মানে তোমরা বুঝতেছো কিনা? আচ্ছা, আমি একটু এটা একটু মানে আরেকটু এলাবোরেট করে দেখাই আসলে ওরা কি বোঝাতে চাইছে। ওরা যেটা বোঝাতে চাইছে সেটা হচ্ছে গিয়ে যে এই পাত্রটা ওরা যেটা দিছে, এই পাত্রের ভেতরে তড়িৎ বিশ্লেষণ যদি করতে হয় তাহলে তো এই পাত্রের ভিতরে দুইটা পাত ডোবাইতেই হবে, তাই না? এটা কিন্তু ওরা বলে নাই, কিন্তু এটা তোমাকে বুঝে নিতে হবে। যেহেতু তড়িৎ বিশ্লেষণ বলছে, কাজে তড়িৎ বিশ্লেষণের জন্য আমাদেরকে একটা বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ করে দিতে হবে। এই তড়িৎ বিশ্লেষ্য যেটা আছে জিঙ্ক সালফেট দ্রবণ, এটাকে তড়িৎ উৎসের সাথে সংযোগ করে দিতে হবে। তো তড়িৎ উৎস এই যে এটা ব্যাটারি, আর দুইটা পাত্রের মাধ্যমে সংযোগ করে দিলাম। আচ্ছা, এখন জিঙ্ক সালফেট দ্রবণ সাধারণত কি হিসেবে থাকবে? এখানে জিঙ্ক টু প্লাস আয়ন এবং হলো সালফেট টু মাইনাস আয়ন হিসেবে থাকবে, ঠিক আছে? তো এখন এই জিঙ্ক টু প্লাস আয়ন আর সালফেট যে টু মাইনাস আয়ন, এইটা হলো, এই দেখো এটা হলো ব্যাটারির পজিটিভ পাত, এটা হলো নেগেটিভ পাত। তাহলে জিঙ্ক কোন দিকে যাবে? জিঙ্ক যাবে হচ্ছে এই পাতে, নেগেটিভ পাতের দিকে, আর সালফেট নিঃসন্দেহে যাবে হচ্ছে এই পাতের দিকে, তাই তো? কিন্তু সালফেট আসলে খুব একটা আকৃষ্ট হয় না, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, সেটা আমরা আলোচনা তো করেছিলাম কপার যখন আলোচনা করেছিলাম তখন, তো ওটা আমরা অবশ্যই বুঝবো, ঠিক আছে? আচ্ছা, এখন ধরে নিলাম যে হচ্ছে গিয়ে এই বলছে কি কোশ্চেনটা করছে যে এত অ্যাম্পিয়ার বিদ্যুৎ এক ঘন্টা যাবত চালনা করা হলো, তড়িৎ বিশ্লেষণের পর দ্রবণের ঘনমাত্রা কত হবে? এই জিঙ্ক সালফেটের একটা ঘনমাত্রা কিন্তু দেওয়া ছিল কত? Zero point five molar. তাহলে একটা জিনিস তুমি বুঝে নাও আগে, এখানে কেন ঘনমাত্রার কোশ্চেনটা করলো? তার মানে ঘনমাত্রার তো কোনো চেঞ্জ হবে। এখন প্রশ্ন হলো কেন ঘনমাত্রা চেঞ্জ হবে? কারণ হলো এই জিঙ্ক এই পাতের গায়ে গিয়ে জমা হবে না, এই নেগেটিভ পাতের গায়ে গিয়ে জমা হবে না। কেন জমা হবে? কারণ এই নেগেটিভ পাত থেকে ইলেকট্রন বের হয়ে আসবে, যার ফলে জিঙ্ক কি করবে? এই পাতের কাছে গিয়ে যাওয়ার চেষ্টা করবে। গিয়ে সে কি করবে? জিঙ্ক টু প্লাস আয়ন আছে তো, সে দুটো ইলেকট্রন গ্রহণ করে জিঙ্ক ধাতু হিসেবে ওই পাত্রের এই পাতের যে গায়ে জমা হতে থাকবে। বুঝতে পারছো? আমরা যদিও এই পাত দুটোর নাম এখনো দেই নাই, ঠিক আছে? আর ধরো বর্ণনার সুবিধার জন্য তুমি চাইলে এখানে এই দুটোকে জিঙ্কের পাত ধরে নিতে পারো, ঠিক আছে? অথবা চাইলে কপার পাত, যেটা ধরে নাও, ওটা আমাদের এখানে আলোচনার বিষয় না। এখানে আমাদের জাস্ট হলো দ্রবণের ঘনমাত্রা বের করতে হবে। তো দ্রবণের ঘনমাত্রা কীভাবে বের করবো? তো জিঙ্ক ধাতু গিয়ে এই যে আমাদের এই পাতটা তাহলে কি পাত হয়? ক্যাথোড পাত। ক্যাথোড পাতে গিয়ে জমা হয়, ঠিক আছে? এইখান থেকে আমরা এর জন্য সহজ করে বলি যে ক্যাটায়নগুলো যায় ক্যাথোডে, অ্যানায়নগুলো যায় অ্যানোডে। তো এই যে ক্যাটায়ন ক্যাথোডে যাওয়ার পরে কি হবে? এই দ্রবণের ভেতরে জিঙ্কের ঘাটতি হবে না, অর্থাৎ জিঙ্ক আয়ন এই দ্রবণের ভেতর থেকে চলে যাবে, যার ফলে কি হবে? সব তো আর একবারে চলে যাবে না, কিছু কিছু জিঙ্ক আয়ন এখানে থাকে। তো আমি ধরো কতক্ষণ যাবত বিদ্যুৎ চালনা করছি? এক ঘন্টা যাবত। এই এক ঘন্টা যাবত এই দ্রবণের ভেতরে থাকা যে জিঙ্ক আয়ন আছে তার ভেতর থেকে কিছু জিঙ্ক আয়ন এইখানে যাওয়ার চেষ্টা করবে।
আর কিছু তো থেকে যাবে। তো যারা থেকে যাবে তারা তারা মানে সেই যে অবশিষ্ট যে জিঙ্ক আয়ন, সেই অবশিষ্ট জিঙ্ক আয়ন পাত্রের ভেতরে থাকার পরে সেই পাত্রের যে জিঙ্ক সালফেট দ্রবণ থাকবে অবশিষ্ট যেটা আছে, সেই অবশিষ্টটার ঘনমাত্রা কত, এটাই জিজ্ঞেস করছে। তার মানে নিঃসন্দেহে বুঝতেই পারতেছো এইখানে যে ঘনমাত্রাটা আছে তার থেকে এখানে ঘনমাত্রা কমে যাবে, কারণ যেহেতু জিঙ্ক এখানে চলে যায় তাই সালফেট খুব একটা এখানে জমা হয় না। কথা বুঝতে পারছো? কারণ সালফেটের অত বেশি ইলেকট্রন ত্যাগের প্রবণতা নাই, তার জন্য সালফেট এই পাতে গিয়ে ইলেকট্রন ত্যাগ খুব একটা করে না। আচ্ছা, তাহলে আমরা কিভাবে করব? তা আমরা যে সূত্রটা জানি, আমরা জানি কি, দেখো আমরা জানি ফ্যারাডের প্রথম সূত্র অনুযায়ী যে ডব্লিউ is equal to, মানে এই পাত্রে সঞ্চিত পদার্থের পরিমাণটা বের করতে হবে। কেন বের করব? কারণ যতটুকু পরিমাণে জিঙ্ক এখানে জমা হয়ে গেছে ওইটুকু পরিমাণে জিঙ্ক আমি হচ্ছে বিয়োগ দিয়ে দিব, ঠিক আছে? অর্থাৎ এইখানে যে পরিমাণে জিঙ্ক সালফেট দ্রবণের ভেতরে যে পরিমাণে জিঙ্ক আছে সেই জিঙ্কের পরিমাণটা থেকে এই পাত্রের গায়ে এই পাত্রের গায়ে যতটুকু জিঙ্ক জমা হয়েছে এইটুকুকে বিয়োগ দিয়ে দিব। বিয়োগ দেওয়ার পরে যতটুকু জিঙ্ক অবশিষ্ট থাকবে সেই জিঙ্কটুকুকে নিয়ে এই জিঙ্ক সালফেটের দ্রবণ তৈরি হবে। এই জিঙ্ক সালফেট দ্রবণের ঘনমাত্রা বের করবো। তাহলে আমাদের প্রথম টার্গেট হলো এই পাতের গায়ে কতটুকু জিঙ্ক জমা হয়েছে সেটা বের করা, আর এই জিঙ্ক সালফেট দ্রবণের ভেতরে কতটুকু জিঙ্ক আছে সেটা হিসাব করে বের করা। তো আমরা এখন নর্মালি যে সূত্রটা জানি এই পাত্রের গায়ে জমা হওয়ার জন্য W is equal to M I T divided by হচ্ছে ইএফ। এখন দেখো তোমাদের এখানে কি কি দেয়া আছে হলো, আমাদের এখানে দেয়া আছে হচ্ছে দেখো এম, এম হচ্ছে কি কার ভর, এম হচ্ছে হচ্ছে আমাদের এখানে যেহেতু জিঙ্ক আয়ন লাগবে কাজে এখানে জিঙ্ক আয়নের ভর ব্যবহার করবা, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে এখন আমাদের জিঙ্ক আয়নের ভর কত, এখন আমরা সবাই জানি জিঙ্ক আয়নের ভর হচ্ছে পঁয়ষট্টি দশমিক থ্রি নাইন, মানে একেবারে অ্যাকুরেট ভর এত গ্রাম। আই এর মান, আই এর মান তো এখানে বলেই দেওয়া আছে যে কত অ্যাম্পিয়ার, এই যে দুই দশমিক পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ চালনা করছি আমরা। তারপরে ই, ই হচ্ছে যোজনী, ঠিক আছে, যোজনী অর্থাৎ জিঙ্ক আয়নের যোজনী। এখন জিঙ্কের তো জারণ মান হচ্ছে প্লাস টু, কাজের যোজনী হবে কি শুধু দুই। আচ্ছা, আর এফ হচ্ছে ফ্যারাডে ধ্রুবক, ফ্যারাডে ধ্রুবকের মান কত ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব, বুঝতে পেরেছো? আচ্ছা, তো ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব গেল। আর আমাদের কি লাগবে? আর লাগবে হচ্ছে সময়, সময় হচ্ছে ওয়ান আওয়ার, ওয়ান আওয়ার মানে কত ষাট মিনিট, ষাট মিনিটে কত সেকেন্ড ছত্রিশশো সেকেন্ড, তাই তো? আচ্ছা, তো আমি এখানে বসাই দিবা, এম এর জায়গায় হচ্ছে পঁয়ষট্টি দশমিক থ্রি নাইন গুণ হচ্ছে আই এর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে টি এর জায়গায় বসাবো হচ্ছে ছত্রিশশো ডিভাইডেড বাই হচ্ছে ই এর জায়গায় বসাবো দুই, আর এখানে বসাবো ছিয়ানব্বই হাজার পাঁচশো। এটা বসিয়ে করে ফেললেই অ্যান্সার আসবে।
তো আমরা এটা করার পরে হচ্ছে অ্যান্সার বের হবে হচ্ছে তিন দশমিক শূন্য পাঁচ গ্রাম। কথা বুঝতে পারছো? এখন তিন দশমিক শূন্য পাঁচ গ্রাম হচ্ছে এই পাতের গায়ে যদি আমরা এই জিঙ্ক কতটুকু জমা হয়েছে সেটার পরিমাণ বের করলাম, ঠিক আছে? বুঝতে পেরেছো? অর্থাৎ এক ঘন্টা যাবত যদি বিদ্যুৎ চালনা করো কতটুকু, দুই দশমিক পাঁচ অ্যাম্পিয়ার, তাহলে এই পাতে এতটুকু পরিমাণে জিঙ্ক ধাতু এইখানে গিয়ে জমা হবে। তাহলে এই জিঙ্ক ধাতুটি কি এই দ্রবণ থেকে আলাদা হয়ে গেছে, কথা বুঝতে পারছো? তাহলে এই দ্রবণ অর্থাৎ জিঙ্ক সালফেটের যে দ্রবণ ছিল সেই জিঙ্ক সালফেট দ্রবণের ভিতরে এখন কতটুকু ছিল প্রাথমিক অবস্থাতে যখন আমরা বিদ্যুৎ চালনা করি নাই? তো বিদ্যুৎ চালনা করার আগে জিঙ্ক সালফেট দ্রবণের ভিতরে কতটুকু জিঙ্ক ছিল সেটাকে সেটাকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সেটা কীভাবে বের করবো? ওইটা বের করার জন্য আমাদের যে নিয়মটা আছে সেটা হচ্ছে গিয়ে একেবারে সহজ নিয়ম। সেটা হচ্ছে কি, আমরা সবাই জানি যে ঘনমাত্রা বের করার যে সূত্র সেটা কি, ঘনমাত্রা সি is equal to কি ডব্লিউ ইন্টু এক হাজার ডিভাইডেড বাই হচ্ছে এমভি। তাহলে এখন খেয়াল করো, এখানে তোমাকে ঘনমাত্রা কতটুকু দেওয়া হয়েছে, এখানে তোমাকে ঘনমাত্রা দেওয়া হয়েছে হচ্ছে C is equal to zero point five প্রাথমিক অবস্থাতে ঘনমাত্রা, বুঝতে পেরেছো? এই যে C is equal to zero point five প্রাথমিক ঘনমাত্রা, আয়তন ছিল কত দুইশো পঞ্চাশ মিলি, ঠিক আছে? তাহলে আমরা আয়তন দিব, আয়তন হচ্ছে ভি, এটা হলো ভি এর আয়তন হলো দুইশো পঞ্চাশ মিলি, ঠিক আছে? তাহলে এই ডব্লু, ডব্লু হচ্ছে এইখানে যে পরিমাণে জিঙ্ক সালফেট দেওয়া হয়েছে সেই জিঙ্ক সালফেটের পরিমাণ, কথা বুঝতে পারছো? আচ্ছা, তো আমরা এই ডি মানে W is equal to what বের করবো, অর্থাৎ এই দ্রবণে জিঙ্ক সালফেটের পরিমাণ কতটুকু আছে, কারণ জিঙ্ক সালফেট দ্রবণের ভিতরে তো নিঃসন্দেহে জিঙ্ক সালফেটই থাকবে, তাই না? এখন এটা তো পানির মধ্যে গুলে তৈরি করা হয়েছে জিঙ্ক সালফেট দ্রবণ, ঠিক আছে? তো ওইখানে আমরা জিঙ্ক সালফেটের পরিমাণ বের করব, সেই জিঙ্ক সালফেটের মধ্যে জিঙ্ক কতটুকু আছে সেটা বের হবে পরের ধাপে। আচ্ছা, তো আমরা এখন বের করতেছি হচ্ছে এই পানির মধ্যে ধরো জিঙ্ক সালফেট দেওয়া হয়েছে না, জিঙ্ক সালফেট দেওয়া হয়েছে, তারপরে তো এটা জিঙ্ক সালফেটের দ্রবণ হয়েছে, সেই জিঙ্ক সালফেটের পরিমাণ অর্থাৎ W is equal to what, zinc sulphate কতটুকু সেটা বের করতেছি। আচ্ছা, তো আমরা এখান থেকে খেয়াল করো, আসলে জিঙ্ক সালফেটের ভিতরে জিঙ্কের পরিমাণ প্রায় একই থাকে, ওই যা আছে ওইটাই, এটা দেখাবো ইনশাআল্লাহ তোমাদের বোঝার জন্য। তো এখানে তো W is equal to what যদি বলি, আচ্ছা এম, এম হচ্ছে আসলে এখানে তুমি যদি সরাসরি জিঙ্কের ভর দাও তাহলে জিঙ্কের ভর বেরোবে, আর যদি জিঙ্ক সালফেটের ভর দাও তাহলে জিঙ্ক সালফেটের ভর বেরোবে। তো আমরা এখান থেকে সরাসরি করবো কি, জিঙ্কের ভর দিব। জিঙ্কের ভর ছিল কত, পঁয়ষট্টি দশমিক থ্রি নাইন, ঠিক না, পঁয়ষট্টি দশমিক থ্রি নাইন। আচ্ছা, তোমরা এটা বুঝবা কিনা আমি আসলে একটু ব্যাখ্যা করবো একটু পরেই, দুই লাইন পরেই, তোমরা একটু অপেক্ষা করো যে আসলে এখানে কি বললাম, ঠিক আছে? আচ্ছা, তো এম is equal to কত, এত গ্রাম। তো আমরা যদি এখানে বসাই দিই সবগুলাই, তো এখান থেকে আমাদের লাগবে হচ্ছে কোনটা, ডব্লিউর পরিমাণ। তো ডব্লিউ is equal to হচ্ছে C M V, C M V divided by হলো কত, এক হাজার, ঠিক আছে? তো সি এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এম এর মান হচ্ছে পঁয়ষট্টি দশমিক থ্রি নাইন, ভি এর মান হচ্ছে কত, দুইশো পঞ্চাশ ডিভাইডেড বাই হলো এক হাজার, ঠিক আছে? তো এটা করলে যেটা বের হবে সেটা হবে কি আমাদের জিঙ্কের পরিমাণ, অর্থাৎ কোথায় জিঙ্ক সালফেট দ্রবণে এই যে জিঙ্ক আয়নের পরিমাণ, ঠিক আছে, পরিমাণটা বের হবে। আচ্ছা, তো আমরা এটা ক্যালকুলেশন করে বলতেছি, ক্যালকুলেশন পরে এটা বের হয়েছে আট দশমিক এক সাত গ্রাম। আচ্ছা, এখন আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে তোমাদেরকে একটু বোঝাই দেই আসলে কি বললাম বিষয়টা। দেখো, আমরা এই যে পাত্রের ভেতরে জিঙ্ক সালফেট আছে, তাই তো? এখন বুঝো আগে একেবারে মানে সোজা কথায়, এই জিঙ্ক সালফেট তো এই দ্রবণের মধ্যে আছে। তো যখন এই জিঙ্ক সালফেটের ঘনমাত্রা যেটা দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, এই ঘনমাত্রাটা যেহেতু আমাদের এখানে এই সূত্র ইউজ করছি, কাজে এখান থেকে তো বের হবে আসলে জিঙ্ক সালফেটের ডব্লুর পরিমাণ, তাই না? কারণ যেহেতু এই সূত্রের ঘনমাত্রা জিঙ্ক সালফেটের ঘনমাত্রা ইউজ করা হয়েছে, সুতরাং এখান থেকে যে ডব্লু বের হবে এটা বের হবে হচ্ছে আমাদের জিঙ্ক সালফেটের ডব্লু পরিমাণ। কিন্তু আমরা তো এখানে বললাম যে এই ডব্লুটা বের হয়েছে হচ্ছে জিঙ্ক আয়নের পরিমাণ, সেটা কি হবে? এটা আসলে কিছুই না। দেখো, এই যে জিঙ্ক সালফেট, এটাকে তুমি যদি বিয়োজন বিক্রিয়া করো তাহলে এখান থেকে বের হবে হচ্ছে জিঙ্ক টু প্লাস আয়ন আর হবে কি সালফেট টু মাইনাস আয়ন। তো দেখো জিঙ্ক এখানে যতটুকু, এখানে মনে করো এক মোল যেটা, এখানেও তাই, এইখানেও তাই, কথা বুঝতে পারছো? এদের সাথে কিন্তু কোনো কিছু গুণ টুন দেওয়া লাগে না। যদি মনে করো এখানে কোনো চেঞ্জ হইতো তাইলে আমাদের চেঞ্জ করা লাগতো। কাজে জিঙ্ক সালফেটেরও যা হবে জিঙ্কেরও তাই হবে। সুতরাং এইখানে জিঙ্ক সালফেটের যতটুকু পরিমাণ বের হবে জিঙ্ক আয়নের পরিমাণও ঠিক ততটুকুই হবে, যেহেতু দুটো সেম সেম, এটাও এস, এটাও এস, এটাও এস। কথা বুঝতে পারছো? তোমরা যদি দ্রাব্যতরঙ্গ করে থাকো এখান থেকে বুঝতে পারবা। এই জন্য আমরা কি করছি, এইখানে ঘনমাত্রার ব্যবহার করছি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোলার, কারণ জিঙ্ক সালফেটের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ মোলার, এখানে জিঙ্কের ঘনমাত্রাও জিরো পয়েন্ট ফাইভ মোলার, একই জিনিস। কথা বুঝতে পারছো? কাজেই এই যে ঘনমাত্রাটা যেটা দেয়া, এটা যেমন জিঙ্ক সালফেটের ঘনমাত্রা হবে, অনুরূপভাবে এই জিঙ্ক সালফেটের ভেতরে যে জিঙ্ক আয়ন আছে তার ঘনমাত্রাও সেম হবে, যেহেতু দুটোই এক মোল এক মোল মিলে গেছে, এই জন্যে। কথা বুঝতে পেরেছো? আচ্ছা, তো এই জন্য আমরা এখানে এই এম এর জায়গাতে আমরা সরাসরি জিঙ্কের আণবিক ভর দিয়েছি। দেওয়া উচিত ছিল কোনটার? জিঙ্ক সালফেটের, কিন্তু আমরা জিঙ্ক সালফেট দেইনি, কারণ কারণ জিঙ্ক সালফেটের যে ঘনমাত্রা ওই একই ঘনমাত্রা আমাদের জিঙ্ক আয়নের থাকে। এই জন্য আমরা যেহেতু জিঙ্ক সালফেটের ঘনমাত্রাটাকে জিঙ্ক আয়নের ঘনমাত্রা বলতেছি, কাজেই এই ঘনমাত্রাটাকে আমি ধরতে পারো যে এই সি, অর্থাৎ জিঙ্ক আয়নের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ, এইখানে এই সি হিসেবে সেটা ব্যবহৃত হয়েছে। ঠিক আছে, যাহাই জিঙ্ক আয়নের ঘনমাত্রা তাহাই জিঙ্ক সালফেটের ঘনমাত্রা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হতে পারে। যদি ধরো এইখানে যদি কোনো সংখ্যা গুণ টুন করা লাগতো তাইলে কিন্তু ঘনমাত্রা চেঞ্জ হতো, তখন কিন্তু আমরা ঠিক ওইভাবে হিসাব করতাম। আচ্ছা, তো আমাদের তাহলে বের হয়ে গেল যে প্রাথমিক অবস্থাতে ওই দ্রবণের মধ্যে জিঙ্ক সালফেটের পরিমাণ ছিল কতটুকু, এই দ্রবণের ভেতরে সরি আমাদের জিঙ্কের পরিমাণ ছিল কতটুকু, আট দশমিক এক সাত গ্রাম। আর আমরা দেখো, আর আমরা এই যে পাত্রের ভেতরে তড়িৎ চালনা করার পরে এই পাতের গায়ে জমা হয়েছে, এইখানে যতটুকু জমা হয়েছে সেই জমা হওয়া জিঙ্কের পরিমাণ বের করছি কতটুকু, জমা হওয়া জিঙ্কের পরিমাণ বের করছি আমরা তিন দশমিক শূন্য পাঁচ গ্রাম। ঠিক আছে, তাহলে এইখানে এইখানে জমা হয়েছে তিন দশমিক শূন্য পাঁচ, আর এর মধ্যে ছিল কত, আট দশমিক সাত। এখন কি করবা, এই এইটুকু ছিল প্রাথমিক, অর্থাৎ যখন আমরা বিদ্যুৎ চালনা করিনি, তাহলে প্রাথমিক অবস্থা থেকে এইখানে যতটুকু জমা হয়ে গেছে এটুকু বিয়োগ দিতে হবে। এইটুকু বিয়োগ দিলে আমাদের তড়িৎ বিশ্লেষণের পরে এই পাত্রের ভেতরে কতটুকু জিঙ্ক থেকে যায় সেটুকু বের হয়ে যাবে। কথা বুঝতে পেরেছ? তাহলে এইটুকু যদি বাদ দিই, আট দশমিক এক সাত থেকে তিন দশমিক শূন্য সাত, তো বিয়োগ করলে কতটুকু বের হবে দেখো, বিয়োগ করলে বের হবে হচ্ছে আমাদের এখানে দুই আর হচ্ছে এক আর হইলো কত পাঁচ, অর্থাৎ পাঁচ দশমিক ওয়ান টু হয়। কথা বুঝতে পারছো? আচ্ছা, যদি পাঁচ দশমিক এক দুই গ্রাম অবশিষ্ট থাকে, এখন এই অবশিষ্ট যে জিঙ্ক, এই অবশিষ্ট যে জিঙ্ক যেটা হলো এই পানির মধ্যে রয়ে গেছে, এখন এটার ঘনমাত্রা কত এটাই বলছে। তো অবশিষ্ট জিঙ্কের যে এটা দিয়ে আমরা বের করতে পারবো না ঘনমাত্রা? হ্যাঁ, কারণ জিঙ্কের যে ঘনমাত্রা তাই হবে জিঙ্ক সালফেটের ঘনমাত্রা। তাহলে সূত্র কি হয়ে যায় আবার সি, তো C is equal to W into এক হাজার ডিভাইডেড বাই হচ্ছে এম ভি। তো এইখানে ডব্লিউ কোনটা, এই যে পাঁচ দশমিক এক দুই গুণ হচ্ছে এক হাজার ডিভাইডেড বাই এম। এম হচ্ছে আমাদের কি এখানে এই জিঙ্কের যে ভরটা ইউজ করবো, জিঙ্কের ভরটা কত, এই যে আমাদের পঁয়ষট্টি দশমিক থ্রি নাইন। আর এখানে ভি, ভি কত, আয়তন তো আর চেঞ্জ হয় না, আয়তন আগেও ছিল দুইশো পঞ্চাশ, এখনও সে দুইশো পঞ্চাশ মিলি পানি রয়ে গেছে, খালি জিঙ্ক হলো এই পাত্রের গায়ে গিয়ে জমা হয়ে গেছে সলিড আকারে। কথা বুঝতে পেরেছো? তাহলে এইটুকু করলে যেটা বের হবে সেটাই হবে এই জিঙ্ক আয়নের ঘনমাত্রা। আর আমরা একটু আগেই তো বুঝে ফেললাম যে জিঙ্ক আয়নের যা ঘনমাত্রা হবে তাহাই হবে জিঙ্ক সালফেটের ঘনমাত্রা। কাজে অবশিষ্ট জিঙ্কের যে ঘনমাত্রা তাহাই হবে কি অবশিষ্ট জিঙ্ক সালফেটের ঘনমাত্রা। তো আমরা এটাকে করে তোমাকে বলতেছি, ঠিক আছে? আমাদের এটুকু বের হয়েছে তিন দশমিক এক নাইন মোলার, অর্থাৎ এখানে এটাই হবে অ্যান্সার, ঠিক আছে? তাহলে অবশিষ্ট পাত্রের দ্রবণের ঘনমাত্রা হলো তিন দশমিক এক নাইন মোলার। তো তুমি তো আর এই এত কিছু তার পরীক্ষার খাতায় করবো না, তুমি করবা কতটুকু, তুমি করবা এই যে এতটুকু পোর্শন করবা পরীক্ষার খাতায়, এতটুকু করবা, এইখান থেকে লাভ দিয়ে এই এতটুকু পোর্শন করবা, ঠিক আছে? তার মানে এইটুকু করবা, এইটুকু করবা, আর হচ্ছে এই যে এখান থেকে এই আমরা জেনে এইটুকু করবা, মানে এই তিনটা স্টেপে খালি আলোচনা করবা, ঠিক আছে? বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে। তাহলে প্রথমে এখান থেকে আমাদের কি বের করে নিতে হবে, পাত্রের গায়ে সঞ্চিত পরিমাণ জিঙ্কের পরিমাণ বের করে নিবা, তারপরে প্রাথমিক অবস্থাতে কতটুকু জিঙ্ক ছিল সেটা বের করে নিবা, এই প্রাথমিক যে জিঙ্কের পরিমাণটা ছিল এটা থেকে সঞ্চিত জিঙ্কের পরিমাণ বিয়োগ দিবা, যেটা বের হবে এইটুকুর ঘনমাত্রা বের করবা, এইটুকুর যে ঘনমাত্রা হবে সেটাই হবে অবশিষ্ট জিঙ্ক সালফেট দ্রবণের ঘনমাত্রা, ঠিক আছে? এটাই ছিল কোশ্চেন যে দুই দশমিক পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ এক ঘন্টা যাবত চালনা করা হলো, তড়িৎ বিশ্লেষণের পর দ্রবণের ঘনমাত্রা কত হবে, ঠিক আছে? তো এটাই এটাই ছিল আমাদের ঘয়ের কোশ্চেন। আর প্রথম কোশ্চেনটা আমরা এখন আলোচনা করব।